সেকেন্ডারি হেডেক নিয়ে কিছু কথা বলি। সেটা হচ্ছে যে আমাদের বিভিন্ন রকম জ্বর হয় বা বিভিন্ন সিস্টেমিক ইনফেকশন হয়, আ সেখান থেকে এক ধরনের মাথা ব্যথা হয়। সেটা হচ্ছে সেকেন্ডারি হেডেক। আ আমাদের আমরা প্রায় দেখি যে জ্বর হলে কিন্তু মাথা ব্যথা করে, অথবা শরীরে কোথাও ইনফেকশন হলে কিন্তু অনেক সময় মাথা ব্যথা থাকে। এটা একটা বিষয়। এরপরে যেটা হয়, সেকেন্ডারি হেডেক, ব্রেনে যদি কোনো টিউমার থাকে তাহলে কিন্তু এক ধরনের মাথা ব্যথা হয়, যে এটাও সেকেন্ডারি হেডেকের মধ্যে পড়ে। তারপরে যদি আমাদের স্ট্রোকের কারণে অনেক সময় মাথা ব্যথা হয়, আ এটাও সেকেন্ডারি হেডেক বলে। আবার সাবঅ্যারাকনয়েড হেমোরেজ, অর্থাৎ হঠাৎ করে তীব্র মাথা ব্যথা, তার সাথে রোগী যদি জ্ঞান হারিয়ে ফেলে, আ সেটাকে আমরা সাবঅ্যারাকনয়েড হেমোরেজ চিন্তা করি অনেক সময়, এটাও একটা সেকেন্ডারি হেডেক। তাহলে টিউমার থেকে যে ব্যথা হবে সেটা সেকেন্ডারি হেডেক। এছাড়া যে স্ট্রোক থেকে যে মাথা ব্যথা হবে সেটা সেকেন্ডারি হেডেক। তারপরে যদি সাবঅ্যারাকনয়েড হেমোরেজের কথা বললাম, এছাড়া সিস্টেমিক যে কোনো ইনফেকশন যদি হয়, আ সেখান থেকে যদি মাথা ব্যথা হয় তখন সেটাকে আমরা সেকেন্ডারি হেডেক বলি। তো যাই হোক, মাথা ব্যথা একটা কষ্টকর সমস্যা, এরকম হলে অবশ্যই ডাক্তার দেখাবেন। ধন্যবাদ সবাইকে।